হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Labonno's Kitchen. আজকে তৈরি করে দেখাবো স্পেশাল এবং খুবই জনপ্রিয় একটি রেসিপি চিকেন মোমো। তো এই গরম গরম মোমো খেতে আমরা কে না পছন্দ করি, এটা খুবই একটা জনপ্রিয় রেসিপি, আমরা সবাই খেতে পছন্দ করি। তো আজকে পারফেক্টভাবে কিভাবে মোমো তৈরি করবেন রেস্টুরেন্টের মতো
অথেন্টিকভাবে, তো কোথাও কোনো স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, এতে করে মজার একটি রেসিপি শিখে ফেলতে পারবেন।
এবং সেই সাথে থাকছে একটা স্পেশাল সস। তাহলে চলুন শুরু করা যাক কিভাবে চিকেন মোমো তৈরি করতে হয়। এখানে আমি দুই কাপ ময়দা নিয়ে নিচ্ছি, আর দুই কাপ ময়দার সাথে আমি এখানে হাফ কাপ কর্নফ্লাওয়ার অ্যাড করব। আর ময়দার সাথে যদি আপনারা কর্নফ্লাওয়ারটা এই মেজারমেন্টে ইউজ করেন তাহলে মোমো খেতে খুবই সুস্বাদু এবং মজার হবে। আর দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ লবণ, এটা পরিমাণ মতো দিলেই চলবে। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে দুই টেবিল চামচের মতো রান্না করার সয়াবিন তেল। এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন একদম টকবগে গরম পানি এখানে আমি এক কাপ নিয়ে নিলাম, আর অল্প অল্প করে এখানে মেশাবো। এই ডটা তৈরি করতে প্রায় এখানে এক কাপের মতোই গরম পানিটা লেগেছে, মাত্র দুই টেবিল চামচের মতো এক্সট্রা বেঁচে গিয়েছে। তো দেখুন, এরই মধ্যে আমি এইভাবে গরম পানি অল্প অল্প করে মেখে একটা সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। তো এখন এটা রেস্টে রাখবো তিরিশ মিনিটের জন্য, একটা ঢাকনা দিয়ে ডেকে একটা সাইডে রেখে দিলাম। আর অন্যদিকে আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে এক কাপ রেগুলার রান্নার তেলটা এখানে গরম করতে থাকবো। আর গরম হতে হতে এখানে আমি কিমা তৈরি করে নেব। তার জন্য আমি চিকেন নিয়েছি এক কাপ, আর এই এক কাপ এখন ব্লেন্ডারে আমি এইরকম কিমা করে নিয়েছি। তার সাথে আমি এখানে হাফ কাপ বাঁধাকপি কুচি আর হাফ কাপ গাজর কুচি, আর দিয়ে দিচ্ছি আরও এখানে অনিয়ন মানে পেঁয়াজ কুচি পাতা, আর দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতা পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি হাফ কাপের মতো, আর এখানে দিয়ে দিচ্ছি মানে টেস্ট অনুযায়ী কাঁচামরিচ। তো এখানে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো কাঁচামরিচ, আর গোলমরিচের গুঁড়া দিচ্ছি এখানে এক চা চামচের মতো, আর আদা রসুন একসাথে পেস্ট করে এখানে এক চা চামচ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ হাফ চা চামচের মতো, আর দিয়ে দেবো এখানে সয়া সস। এতে করে কিন্তু সয়া সসের মধ্যে লবণ মেশানো আছে, তাই লবণের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আরও এখানে টমেটো হট সস, এখানে যে কোনো সস দিতে পারবেন। তো এখন সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার আগে এখানে গরম করা তেলটা আমি এখানে তিন টেবিল চামচের মতো নিয়েছি, আর এই তেলটা এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে সব কিছু মিশিয়ে একদম মিক্স করে নেব।
আর এখানে আমি একটু লেবুর রস দিব। তো লেবুর রসটা দিয়ে তারপর আবার ভালো করে মিশিয়ে নেব। এই তো এই লেবুর রসটা দিয়ে এখন আরেকটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই তো তৈরি হয়ে গেল চিকেন মোমোর পুরটা। তো এই পুরটা এখন একটা ঢাকনা দিয়ে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে এখন চিলি অয়েলটা তৈরি করে নেব। তার জন্য গরম গরম যে অয়েলটা গরম করেছি ফ্রাইং প্যানের মধ্যে, সেখান থেকে তেলটা আমি নিয়ে নিয়েছি এরকম একটা বাটির মধ্যে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তিল এখানে দুই চা চামচের মতো, আর এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি তিন চা চামচের মতো। তো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এটার মধ্যে আরেকটা জিনিস অ্যাড করব। আমি এখানে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি আর তিনটা কোয়ার মতো রসুন কুচি করে এভাবে দিয়ে একটু ব্রাউন কালার করে তারপর চিলি অয়েলটার সাথে মিশিয়ে দেব। রসুন কুচিটা বেশি পড়তে যাবে না, ঠিক এইরকম বেজে তারপর দিয়ে দেবেন, দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার ক্রিয়েট হবে। আর মোমো খাওয়ার সময় কিন্তু খুবই ভালো লাগে দাঁতের চিপায় এই রসুন
ভাজাটা যখন পড়ে।
তো এখন নেড়েচেড়ে মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে স্পেশাল Dumpling সসটা আমি তৈরি করে নিচ্ছি। তো তার জন্য এখানে এক টেবিল চামচের মতো সয়া সস আর দুই টেবিল চামচের মতো টমেটো হট সস দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচের মতো লেবুর রস। তো আমি এখানে এক ফালি লেবু চিপে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচের মতো চিনি। আপনারা চাইলে চিনির পরিবর্তে মধু থাকলে মধুও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচের মতো পানি। দিয়ে এখন যেই চিলি অয়েলটা রেডি করে রেখেছিলাম, তো সেখান থেকে আমি দুই টেবিল চামচের মতো এর সাথে অ্যাড করে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মোমো স্পেশাল Dumpling সস। এই সসটা দিয়ে যখন মোমোটা খাবেন সেই রকম টেস্টটা পাবেন। এখন চলে যাচ্ছি মোমো তৈরি করার জন্য। আর এই মোমোটা তৈরি করবেন একেবারে সবার লাস্টে, তা না হলে কিন্তু মোমো যদি আগে থেকে তৈরি করেন তাহলে ড্রাই হয়ে যাবে, তাই এই কাজটা সবার লাস্টে করতে হবে। এখন আমি এই ড থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। তো লেচিটি কেটে সবগুলো এখন ডেকে রাখবো, তা না হলে কিন্তু মোমো তৈরি করার সময় অন্য লেচিগুলো ড্রাই হয়ে যাবে। তো এখান থেকে আমি একটা লিচি নিয়ে রুটি তৈরি করব আর অন্যগুলো একটা সাইডে রেখে ঢেকে রাখছি। তো হালকা একটু ময়দা ছিটিয়ে তারপর আমি একটা রুটি তৈরি করে নিচ্ছি। আর বেশি ময়দা কিন্তু এখানে দেওয়া যাবে না, অল্প ময়দা দিয়ে রুটিটা তৈরি করতে হবে। আর রুটিটা কিন্তু আপনারা চাইলে বড় করে রুটি তৈরি করে তারপরে সাইজ অনুযায়ী ছোট ছোট করে শেপ দিয়ে কেটে নিতে পারেন। তো আমি এরকম ছোট ছোট রুটি করে নিচ্ছি। দেখুন রুটির সাইজটা ঠিক এরকম হবে, বেশি মোটা করা যাবে না, একদম পাতলা করে বেলে নিতে হবে। আর আমি আরেকটি রুটি এরই মধ্যে তৈরি করে নিলাম। আর প্রত্যেকটা রুটি এইভাবে ময়দা ছিটিয়ে রাখবেন, তা নাহলে কিন্তু একটার সাথে আরেকটা লেগে যাবে। এখন মোমো তৈরি করার পালা। তো আমি আগে থেকে তৈরি করার যেই চিকেন মোমোটা তৈরি করে রেখেছিলাম সেই মোমোর পুরটা এখন একটা রুটির মধ্যে দিয়ে দুই দিক থেকে এইভাবে একটু মাঝখানে প্রেস করে শাড়ির কুচি যেরকম আমরা ভাঁজ করি ঠিক এইরকম একটা সাইড দিয়ে এইভাবে ভাঁজ করতে থাকবেন। আর এইভাবে হাত দিয়ে একটা সাইড এইভাবে চেপে দিলেই একটা সাইড তৈরি হয়ে যাবে। আর পাশের অন্য সাইডটা ঠিক ওই সাইডটার মতোই এরকম শাড়ির কুচির মতো এইভাবে ভাঁজ দিয়ে দিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে চিকেন মোমো। আর এটা হচ্ছে আমার ফার্স্ট মানে এই মোমোটা তৈরি করা, তো প্রথমবারে তৈরি করেছি। এটা কিন্তু তেমন একটা খারাপও হয় না, আমার নিজের কাছেও ভালো লাগতেছে। আসলে কোনো কিছু তৈরি করলে যদি ভালোভাবে হয়ে হয় প্রথম অবস্থাতে অনেক কিন্তু আনন্দ লাগে, তাই না? তো এখন আমি আরেকটা আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি কিভাবে মোমোর শেপটা দিবেন। আর এটা বিভিন্নভাবেই ডিজাইন করা যায়। তো আজকে আমি এরকমভাবে একটা ডিজাইন করে আপনাদেরকে দেখালাম। অন্যান্য আরও কয়েকটি মোমোর রেসিপি আপনাদের মধ্যে নিয়ে আসব, তার জন্য আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। নতুন কোনো ভিডিও পেলে আপনারা সবার আগে দেখতে পারবেন। তো এইভাবে সবগুলো মোমো তৈরি করে নিয়েছি। তো এখন অন্যদিকে এরকম একটা ট্রের মধ্যে একটু তেল মেখে তারপর এখান থেকে আমি অর্ধেকের চেয়েও বেশি সংরক্ষণ করে রাখবো। তার জন্য ডিপ ফ্রিজের মধ্যে দুই ঘন্টার জন্য রেখে দিচ্ছি। দুই ঘন্টার পর এগুলো একটু হাত দিয়ে ছুটিয়ে এখন একটা বক্সের মধ্যে রেখে দেব। এগুলো আপনারা চাইলে এক থেকে তিন মাসও সংরক্ষণ করে খেতে পারবেন বেশি পরিমাণে বানিয়ে। রমজান মাস যেহেতু চলে আসছে তাই আমি এক বক্স বানিয়ে রেখে দিলাম ফ্রিজে। জাস্ট আধা ঘন্টা আগে বের করে তারপরে ভাপ দিয়ে নিলেই চলবে। এখন আমি বাকি যে মোমোগুলো রয়েছে সেগুলো এখন এইভাবে ভাপিয়ে নেব। তার জন্য এখানে আমি এক টেবিল চামচের মতো তেল দিয়ে এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো পানি দিয়ে দিলাম, ঠান্ডা পানি। এখন সবগুলা মোমো এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন একটা বলক ফোটার পর আমি চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে ঢাকনা দিয়ে রাখলাম প্রায় ছয় থেকে সাত মিনিট। এর মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে মোমোগুলো হয়ে গিয়েছে। তো দেখুন কত সুন্দরভাবে প্যান থেকে উঠে আসছে। আপনারা চাইলে এইভাবেও মোমোটা ভাপ দিয়ে খেতে পারেন বা অন্যভাবেও আপনারা স্টিমারের মধ্যে ভাপ দিয়েও খেতে পারেন। তো আমি আজকে এইভাবে দেখিয়ে দিলাম। তো অন্য আরেক দিন আরেকটা রেসিপি আপনাদেরকে শেয়ার করে দেখাবো কিভাবে ভাপ দিতে হয় স্টিমারের মধ্যে। তো তৈরি হয়ে গেল আজকে চিকেন মোমো। যদি ভালো লাগে আপনারা আশা করি বাসায় তৈরি করে খাবেন এই পদ্ধতিতে, একদম শর্টকাটে দেখিয়ে দিলাম। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।